মেগাস্টার Shakib খান যখন চিন্তা করেছেন যে জিয়াউর রহমান, তারপরে আপনার শেখ মুজিবুর রহমান, মাওলানা হক ভাসানী, তারপর হচ্ছে কি তাজউদ্দিন বা আরো যারা ক্যারেক্টার আছেন, in fact Nobel laureate doctor Mohammad Yunus, মানে তাদেরকে আসলে যুগে যুগে তাদেরকে স্মরণ করতে গেলে একটা দলের কেন হতে হবে? তারা তো সব দলের ঊর্ধ্বে, তারা তো আসলে সাধারণ মানুষের পছন্দের মানুষ হওয়ার কথা, তারা তো একটা দলকেন্দ্রিক না। এখন কি করবেন Shakib ভাই? এখন যদি তার নিজের মেয়ে স্বয়ং শেখ হাসিনাই তার বাবাকে একটা দলকেন্দ্রিক করে ফেলে, সেই সম্মানের জায়গাটাতে না রাখতে দেয়, এটা তো আপনার আমার কিছু করার নেই। তো যাই হোক, এখন Shakib ভাই নিজের জায়গাটা ক্লিয়ার করে দেবে, কেউ তাকে কোনো রকম কোনো ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন না। আর যদি চেষ্টা করেন আপনারা, তারপরেও এটার পরিণতি ভালো হবে না। একটা মানুষকে অন্যায়ভাবে পলিটিক্সের মধ্যে ঢুকিয়ে দেবেন, এটা হতে পারে না। হুম, এই অন্যায় আপনারা করতে পারবেন না Shakib খানের সাথে। তারপর Shakib খান কি বুঝেন Bubly তার লাইফের ব্যাড লাগে, এটা উনি আমার চেয়ে ভালো জানেন, আমার চেয়েও উনি বেশি ভালো জানেন। ক্লিয়ার করতে হবে, হ্যাঁ সবকিছু ক্লিয়ার করে দেবে। আপু আপনার সিমেন্ট দিছে কি যেন একটা লেখা আছে, পরিষ্কার করেন। কি সিমেন্ট দিছে কি যেন একটা, সিমেন্ট বুঝিনি কি। আপু Bubly র কাছ থেকে বেরিয়ে আসুক Shakib খান, ওইটা একটা ব্ল্যাকমেইলার অ্যান্ড মিথ্যেবাদী। তা তো অবশ্যই রীতা আপু। আহ মুখ খুলুক তারপর Shakib যত অন্যায় করে ঠিক, একদম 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 কথা ঠিক, সব শেখানো কথা। আচ্ছা সোহানি, আপনি আমাকে শিখিয়ে দিয়ে গেছেন তো, আপনি আমাকে শিখিয়ে দিয়ে গেছেন, হম, এই জন্য আমি বলছি এই কথাগুলো। নিজে Shakib বলে পরিচয় দিয়েছেন আর এখন বিরাট ভাব নিচ্ছেন। নিচ্ছি নিচ্ছি আমি বিরাট ভাব নিচ্ছি। প্রোগ্রেস প্রোগ্রেস কি প্রোগ্রেস দিয়েছেন নিজের আইডির নাম, কিন্তু নিজেকে একদম প্রোগ্রেসিভ একটা মানুষ হিসেবে তৈরি করতে পারলেন না। এই যে একটা আইডির নাম দিয়েছেন সেটা যথার্থতাই রক্ষা করতে পারছেন না। সো লাভটা কি? এটার নামটা দিয়ে দিন একটা ফুলিশ, এরকম একটা নাম দিন। আজকে থেকে আপনি নাম দিন ফুলিশ, ঠিক আছে, প্রোগ্রেস না দিয়ে। এটাকেও Shakib করেছে। সাব্বির আহমেদ চৌধুরী, আপনার বোন, আপনার মা, আপনার ওয়াইফকেও আসলে মানে এরকম ভাবে মনে হয় কেউ খেয়ে দেয়, যার কারণে তারা উচিত কথা বলে, আর যদি না বলে তার মানে হচ্ছে গিয়ে আপনি প্রতি রাতে সবকিছু করছেন। এইরকমই আসলে আপনারা যে যেরকম সেরকম ভাবে অন্য কেউ দেখে। Shakib Bubly কি এক পাশি থাকে? না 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 সুমন আপু না। আচ্ছা সাকিবিয়ানরা আছে আপু, এই ভালোবাসা চলবে সূর্য যতদিন চলবে। Thank you so much. Okay আপু একদম বাজে। হ্যাঁ আতিকুর ভাই, এত কিছুর পরেও Shakib ওনার সাথে থাকে নেই, ওনার সাথে নেই। কিছু ছবি মানেই এটা প্রকাশ্য নয় যে they are living together, they are living in like one under one roof, এরকম ব্যাপারটা নয়। তো যাই হোক, উনি he will clear everything, he will clear. আপু বাথরুম আপনার সাথে কি দেখা, কি বাথরুম আপনার কি দেখা হয়েছে? কেন দেখা হবে? ও মাই গড, আমি তো একটা, আমি তো আমি তো কি বলবো, এগুলো আসলে বলাই ঠিক না, বাট তারপরেও বলছি যে আমি আমার বাংলাদেশে গিয়ে আমি আমার বাসার যে ইয়ে আছে না, মেড আছে না, ওর সাথে আমি দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে থাকবো, তবে ওনার সাথে আমি দেখা করবো, লাইফে যেন আমার কখনো দেখা না হয় ওনার সাথে।
ঠিক আছে? When you talk to him, please let him uh, know Bubly is very unlucky person for him, so he ignore uh, her. Mm, Sylhet Media U S A, he know very well that uh, she is very dangerous for him and she is unlucky for him and she is the most <sighs> insecurity for him, okay? I am waiting for New Jersey. I am watching from New Jersey. How are you, Apu? Uh, oh, thank you so much, uh, Tahia Munim. Thank you so much, Apu. I- I'm so good, and please tell me how you are now, right now. Hopefully, you are doing very good. Um, Shakib খানের পাশে Shakib ভক্তরা আছে সুখে দুঃখে সবসময়, একদমই তাই আদনান ভাই। আচ্ছা, আর রহমানি রহমান, ওকে আপু, ফারজান আপু, Bubly বিষয়টা কি কালকে ক্লিয়ার করবেন? আগামীকাল নয়, আগামীকাল নয়। তিনি আপাতত যে বড় বিশাল বড় একটা বাজে প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে ইলিয়াস তরফ থেকে, সেটা আসলে তিনি ক্লিয়ার করে দিক, তারপর একটা পরে ক্লিয়ার করে দেবেন, no problem. Ninety five percent people will support him if ignore her. একদমই তাই, একদমই তাই। অনেক আপনি অনেক থ্রেট দিচ্ছেন ইলিয়াস ভাইকে আর Shakib কার্যক্রমকে আপনি ডিরেক্ট ডিটেক্ট করছেন, আজকের পর আপনার সমর্থন দেখবেন। আমার সমর্থন, আমি কি কোনো ইয়েতে কি বলে ইয়েতে যাবো নাকি, দল গঠন করছি যে আমার সমর্থন? আমার আবার কিসের সমর্থন? সত্য কথা সবসময় কারো সবার কাছে তেতোই লাগে, তার সমর্থন থাকেই না। সত্য সমর্থন ওই প্রথম অংশে কেউই থাকে না, পরে যখন বুঝতে পারে তখন এসে পাশে দাঁড়ায়, বলে যে আপু ঠিক আছে, আপনি আপনি ঠিক ছিলেন। এটা আমার, আমি অভ্যস্ত হয়ে গেছি এইসব ব্যাপারে, একদম অভ্যস্ত হয়ে গেছি, তো ওগুলো নিয়ে আমি চিন্তা করি না। বাট ইলিয়াস ভাইকে আমি কে, মানে who I am to give him a threat, মানে আমি কেউ না, আমি খুব ক্ষুদ্র একজন মানুষ যে Shakib খানকে ভালোবাসে, যে Shakib খানের সাথে কোনো অন্যায় হতে দিতে চায় না, হতে হচ্ছে এরকম কিছু সহ্যও করবে না। সো আমি জাস্ট এরকমই একজন মানুষ। সো ইলিয়াস ভাইয়ের যে মানে মানে কি বলবো, এই যে অন্যায়টা তিনি করেছেন না, কোনো কিছু যাচাই বাছাই ছাড়া পোস্ট করা, এই অন্যায়গুলো তিনি করতে পারেন না, এই এটাই আসলে ফ্যাক্ট, আর কোনো ফ্যাক্ট কিছু নেই। সো এটা যদি আপনাদের কাছে থ্রেট মনে হয়, আমার কিছু করার নেই। আশা করবো ইলিয়াস ভাই একজন দায়িত্বশীল মানুষ, তিনি এটা বুঝবেন এবং তিনি নিজেকে এই জায়গা থেকে সরিয়ে নেবেন, আশা করব। আপু Shakib খানের বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করে বলেন প্লিজ। আপনার আমি অলরেডি ক্লিয়ার করেছি অনেকবার, আর কিছু ক্লিয়ার করার নেই। তিনি কোনো রাজনৈতিক দলের সাথে না, he will clear everything in tomorrow's post. Sharmin Jahan, very true. Swarna আছেন আপু, আগামীকাল রাজনৈতিক বিষয়টা যেমন ক্লিয়ার করবেন তেমনি এরপর ভূমিটা ক্লিয়ার করতে বলবো। অবশ্যই রাসেল, এটা তুমি কি কি বলছো রাসেল, এটা তো তাকে ক্লিয়ার করতেই হবে, এটা করতে হবে এবং he will clear all of this, no problem. আরেকটা কথা, Shakib খান দেশের এমন একজন মানুষ যে মানে কি বলবো, মানে একদমই তৃণমূল পর্যায় থেকে শুরু করে একদমই এলিট ক্লাস, প্রত্যেকেই তার দর্শক। হ্যাঁ, তো এই মানুষটাকে পায়তারা করছে না, তদন্ত করা হোক, তদন্ত করা হোক, এই তদন্তের নামে যদি এরকম করেন যে আসলে একটা গ্রেপ্তার, এরকম হাস্যকর ছাড়া কোনো কিছু, পুরো বাংলাদেশ না, মানে আপনারা নিজেদেরকে হাস্যকর করে ফেলবেন, এক সেকেন্ডও রাখতে পারবেন না তাকে, এক সেকেন্ডও না। এরকম ভাওতাবাজি করে কোনো লাভ নেই। আর Shakib ভক্তদেরকে বলবো যে আপনারা, আমরা আমরা সকলে মিলে শুধু আগামীকালের পোস্টটা আসুক Shakib খানের ওয়াল থেকে, এর পরের যে ব্যাপারটা আমরা দেখে নেব, ঠিক আছে? আমরা দেখে নেব এই অর্থে যে আমরা কোনো অন্যায় তার সাথে হতে দেব না, আপনারা ইচ্ছা করে তাকে একটা ট্র্যাপে ফেলানোর চেষ্টা করবেন, এটা আমরা হতে দেব না। আপনাকে ন্যাচারাল ভাবে অনেক ভালো লাগে, thank you. আমাকে আমার এরকম ভাবে একটু দেখতে ভালো লাগে। প্লিজ আপু বলো কালকে। আরে আগামীকাল না, পরে করবে। আপু খুবই ভালো লাগছে আপনাকে, সে আগের মতোই আমাদের মাঝে পাবো। Always we support and love you আপু। মেহরাব, আমি তোমাদের ছেড়ে কোথায় যাবো? তোমাদেরকে তো তোমাদেরকে আমি ভালোবাসি, Shakib খানকে ভালোবাসি। সো উনি ব্যাস সম্মানের সাথে সবসময় থাকুক, এটাই আমার চাওয়া। অ্যান্ড আমি অলওয়েজ, এটা Shakib ভাইও জানে, আমি অলওয়েজ যদি আবার আমি দেখি যে এত বারবার বলার পর উনি কোনো ভুল করছেন, I will be the first person যে আবার ওনাকে বলবো যে না, ভুল আপনি করতে পারবেন না, এই ভুল আপনার দ্বারা হতে পারে না, ঠিক আছে? লাইফে আপনি সম্মান নিয়ে আমাদের সাথে বাঁচবেন, আপনি সম্মানিত থাকবেন, এটা আমরা দেখতে ভালোবাসি। আমাদের Shakib খান, আমাদের মেগাস্টার অসম্মানিত হবে কোনো একটা মানুষের জন্য বারংবার, সেটা আমরা মানতে পারবো না, এটা হতে পারে না, ঠিক আছে? সো প্রিয় মানুষের ওপর, ভালোবাসার মানুষের ওপর রাগ, অভিমান সবকিছুর জায়েজ আছে। আমি রাগ করব, আমি অভিমান করব, আবার যখন মানে তাকে ঠিক হতে বলবো তিনি ঠিক হবেন, আমাদের ভালোবাসার ডাক তিনি শুনবেন, তিনি তার সম্মানটা বজায় রাখবেন, আবার আমরা একইভাবে অন্তরাল থেকে সামনে আসবো, তাকে তার পাশে থাকবো অলওয়েজ, এরকমই। Okay, thank you so much everyone, খুব ভালো থাকো। লাইভটা শেষ করবো কারণ আর একদমই এটাই দুইবার অলরেডি লাইভে হয়ে গেছে। I am always support you, you are very honest person, thank you so much আপু, thank you so much. Bilkis Begum দেখছে, অনেক আপুর আজকে দেখছিল, আপুদেরকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়াদেরকেও ধন্যবাদ। ইব্রাহিম রাজ লিখেছে, একটা নির্বাচনে ভোট ছিল, কারণ সেই নির্বাচনটা ইন্ডাস্ট্রির কাছে একটা বড় ভাই নায়ক ফারুক ঢাকা সতেরো আসন নির্বাচন করেছিল, তাই Shakib খান ভোট চেয়েছিল। এইটা ছাড়া আর কোনো ভিডিও দেখা, ওই একই ওই একইটাই বাজাইতেছে, বুঝছো না ইব্রাহিম, একইটাই বাজাইতেছে, লাভ নাই কোনো। আমার গালের নিচে, ও আচ্ছা, এগুলোকে বলে হচ্ছে প্যাচ, এগুলোকে বলে প্যাচ, পিম্পল প্যাচ, ঠিক আছে, এখানে পিম্পল প্যাচ। আপু ও দেখা হয়েছিল না? না ভাই সিয়াম না। আচ্ছা, শাহাজ সুলতানা, মানে এই যে এরা এসে গেছে কোথা থেকে, এরা এদের জাস্ট অ্যাভয়েড দেম। স্বপন মল্লিক দেখছে, thank you so much. Shakib Khan বাংলাদেশের প্রাণ, ইয়েস। Shakib খানের কিছু হলে আমরা ছেড়ে দেবো না, কিছু হতেই দেবো না আলিমন, কিছু হতেই দেবো না, ছেড়ে তো দেওয়ার পরের প্রশ্ন, আমরা হতেই দেবো না কিছু ওনার সাথে। হয়রানি তো হতে হয়, দু হাজার সতেরো সালে Bubly Shakib বাঁচাই দিছে, তখন Shakib কত হয়রানি হলো। একদমই তাই জায়ান, she is completely মানে a disaster for him, she is completely a disaster for him and he knows it very well. So let's see. অবশেষে অবশেষে এই বিপদ থেকে বাঁচার জন্য আপনাকে ব্যবহার করলো আপু, দিন শেষে খান সাহেব সবাইকে শুধু ব্যবহার করে নিজের স্বার্থে অবশেষে আপনাকেও মানিয়ে নিল। না, নো নো, নাজমুন নাজমুন নাহার কণা আপু, নো, এখানে আপনি একটু ভুল বলেছেন। আমাকে মানিয়ে তিনি নেননি, এটা মানিয়ে নেওয়ার কোনো জায়গাও না। আর মানিয়ে কেন নেবেন, আমাকে মানিয়ে নেবার কোনো কিছু নেই তার, ঠিক আছে, এটা হচ্ছে ফ্যাক্ট। আর সেকেন্ড কথা হচ্ছে গিয়ে যে আমি বরাবরই বলেছি যে আমি মেগাস্টার Shakib খানের একজন ভক্ত এবং আমরা তাকে ভালোবাসি, মন প্রাণ আত্মিক সম্পর্ক তার সাথে আমাদের। তো সেখানটা থেকে তার কোনো বিপদ হবে আমি অভিমান করে বসে থাকবো, এটা হতে পারে না। আমার অভিমানের চেয়েও, রাগের চেয়েও বড় তার সেফটি সিকিউরিটি আমার কাছে। সো that's why আমি কথা বলছি, আমাকে মানিয়ে নেবার কিছু নেই। আর তারপরের বিষয়টি হচ্ছে যে আমার যে স্ট্যান্ড পয়েন্ট ছিল, যার জন্য এত রাগ অভিমান আমি করেছিলাম যেই মহিলাটাকে ঘিরে তার সাথে, সেটা নিয়ে তিনি ক্লিয়ার করে দেবেন সবটা, এবং ক্লিয়ার করবার পরেই ডেডিকেশনের সাথে ফারজানা আবারও ফিরবে, তার আগে তো না। বাট এর মানে এই নয় যে তার সাথে এখন একটা অন্যায় হয়ে যাবে আমি চুপ করেই বসে থাকবো, এটাও আবার আমি নই। সো কামরুন নাহার কণা আপু, আশা করি আপনি বুঝতে পেরেছেন আমার পয়েন্টটা, আপনি আশা করি বুঝতে পেরেছেন। Thank you. হ্যাঁ সাদেকা আফরিন আপু, এক্স্যাক্টলি, মানে আমি না তোমার ওই ইয়েতে পড়ছিলাম, আমি না কালারটা মানে বুঝতে পারিনি একদমই তাই, এটা দুটো দুই কালার হয়ে গেছে। আপু মুখে কি হয়েছে তোমার? কালকেও জিজ্ঞেস করলাম, বললে না। মুখে কিছু হয়নি, এটা একটা প্যাচ, এটা পিম্পল প্যাচ, পিম্পলের প্যাচ, কিছু হয়নি। Shakib খানের সাথে কথা হয়েছে আপু, ওটা ক্লিয়ার করেছে একটু বলবেন? আহ তিনি ক্লিয়ার করে দেবেন, ওই ব্যাপারটাও তিনি দ্রুত ক্লিয়ার করে দেবেন, no problem. Thank you so much আপু, কেমন আছেন? খুব ভালো আছি। তুমি কই আইডি থেকে পোস্ট করেছে? Right, so nice talking you, thank you Prince Sabir. Then Bappa ভাইকে বলেন ফিনিশিং দিতে। বাপ্পা ফিনিশিং দাও, তোমার তো এখন আবার দেখি তোমার তোমার খুব ইয়া ক্রিয়েট হয়ে গেছে, বাপরে বাপ, বাপ্পা ভাইয়ের কথা না শুনলে হবেই না আবিরের। বলো।
আমি কি একটা ইনফরমেশন দিব?
হ্যাঁ, ও মানে তুমি কি ইনফরমেশনের টাওয়ার নাকি খালি ইনফরমেশনই দিতে চায় বাপ্পা? আপু ওনার ব্যক্তি জীবনটা যেন ওনার পেজ থেকে শেয়ার করে।
এটা আসলে Bubly Bubly ভক্তরা আমাকে খুব ইয়া করে, টার্গেট করে, বুঝছো?
হ্যাঁ করবে স্বপ্নাপু, করবে।
ওদেরকে হ্যাঁ, ওই
তোমাকে টার্গেট করে কেন Bubly ভক্তরা? হ্যাঁ Bubly ভক্তরা, আপনাদের সমস্যাটা কি? মানে শোনো শোনো,
উল্টাপাল্টা মেসেজ দেয়, তো তাদেরকে একটা খুশি সংবাদ আমি দিয়ে রাখি, তারা খুশি হইতে পারে।
কে
ওই যে স্কুলে এখানে ভর্তি, এটা দেই,
না এগুলো দেওয়ার দরকার নেই, থাক।
ওই যে Bubly তার ছেলেকে এখানে স্কুলে ভর্তি করে দিবে, এটা আপনাদেরকে Bubly ভক্তদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখলাম।
আর আমি ট্রাম্পকে বলতে চাই, আমি আমাদের আমাদের গভর্নমেন্ট, আমাদের প্রাইম মিনিস্টার ট্রাম্প, প্লিজ আপনি।